আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কুরাইশ শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কুরাইশ ছোট একটি সূরা, মাত্র চারটি আয়াত। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমরা নামাজের ভিতরে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহি শুদ্ধ করে পড়তে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই নামাজের ছোট ছোট সূরাগুলি, দোয়া, সূরা এগুলি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। লাম জের লি, হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তো এই হামজা জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। লি ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, তো এই লামকে এক আলিফ টেনে পড়ব। লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রই, কুরাই, শিন দুই জের শিন, কুরাই শিন। রই এখানে এক আলিফ টেনে শিনকে সাকিন করে ফেলবো, কারণ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো রই এখানে এক আলিফ টেনে শিনকে সাকিন করে ফেলবো। দেখুন শব্দটি এইভাবে পড়তে হবে, কুরাইশ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
হামজা খারাজের ই, হামজার নিচে খারাজের আছে, তো এই হামজাকে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। আর এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে জবর জের পেশ এবং খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এই আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম, র হা জের রিহ, লাম জবর লা, রিহ লা, তা শিন জবর তাশ, রিহ লা তাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। রিহলাতাশ শিতা, হামজা জের ই, রিহলাতাশ শিতা ই। ওয়াও صاد জবর ওয়াস, صاد ইয়া জবর সাই, ওয়াস সাই, ফা জের ফি, ওয়াসসাইফি। প্রিয় দর্শক, সই এখানে এক আলিফ টেনে ফাকে সাকিন করে ফেলতে হবে, কারণ লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াসসাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت। ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, ফাল ইয়াবুদু। র বা জবর রব, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। র বা জবর রব, বা জবর বা, রব বা, হা খারা জবর হা, রব্বা হা, জাল লাম জবর জাল, রব্বা হাযাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, বাই। এখানে এক আলিফ টেনে তাকে সাকিন করতে হবে, কারণ লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো শব্দটি এভাবে পড়তে হবে, রব্বা হাযাল বাইত ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত।
আল্লাযী আত'আমাহুম মিন জু'। হামজা লাম জবর আল, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে জবর জের পেশ ব্যবহার হইলে আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। তো এখানে আলিফের উপরে জবর নাই, আমরা জবর দিয়ে হামজা বলে এই লামকে ধরবো, তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী, হামজা ত জবর আ ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আ ত, আ ত, আইন জবর আ, মিম জবর মা, আ ত আমা, হা মিম পেশ হুম, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। আতআমাহুম, মিম নুন জের মিউ, ইকফা গুন্না নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে যেই কোনো একটি হরফ আসলেই নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হয়। তো এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ জিম আসছে, আমরা এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। এভাবে পড়তে হবে। মেয়ং, জিম ওয়া ও পেশ জু, আইন দুই জের আইন, মেয়ং জু আইন, জু এক আলিফ টেনে আইনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে লিন। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ মিম জবর মা, ওয়া আ মা নুন জবর না, ওয়া আমানা হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, এখানে গুন্নাহ করা যাবে না, কারণ নুন সাকিনের পরে ইজহারের হরফ খ আসছে। ইজহারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ। তো নুন সাকিনের পরে ছয় হরফের একটি হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিন খ ওয়াও জবর খাও ফা দুই জের ফিন, মিন খাও ফিন, খাও এক আলিফ টেনে ফাকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কুরাইশ আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম।